আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলমগীর হোসেন, প্রভাষক গণিত বিভাগ, সরকারি ডট কলেজ, পাবনা। আমরা যে অঙ্কটা এখন দেখব, যে ভ্যালু দেওয়া আছে x plus y equal to and x square plus y square four হলে x cube plus y cube equal কত। তাহলে এই সূত্রটা যদি আমরা একটু লিখে নেই যে আসলে কি কি ভ্যালু আমাদের দরকার হবে। তাহলে x cube plus y cube equal x plus y whole cube minus three x y x plus y. Okay, তার মানে আমাদের এক্স প্লাস ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, এটা ব্যবহার করে আমরা সূত্রটা এখানে লিখব। এখন আমাদের ভ্যালু দেয়া নাই, জাস্ট এক্স ওয়াই এর ভ্যালুটা দেয়া নাই, এই ভ্যালুটাই আমরা বের করে যদি এই সমীকরণে বসিয়ে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। এখন এক্স ওয়াই যদি পেতে চাই তাহলে আমাদের যে ভ্যালু দেওয়া আছে সেই ভ্যালুগুলো দিয়ে আমরা সূত্রটা লিখব। তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus y square equal x plus y whole square minus two x y. এখানে মাইনাস টু এক্স ওয়াই মানে কি, এখানে প্লাস টু এক্স ওয়াই থাকবে, প্লাস টু এক্স ওয়াই আর minus two x y cancel হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে শুধু x square plus y square. Okay, so x plus y is x plus y মান two, so two square minus two x y R x square plus Y স্কোয়ারের মান হচ্ছে four. Okay, so four equal four minus two x y, so two x y equal four minus four cancel equal zero, so implies that x y equal zero আমরা পেয়ে গেলাম। ওকে, সো এখন আমরা মানটা বসিয়ে দেব, এক্স প্লাস ওয়াই এর মান টু, সো এখানে টু কিউব হবে minus three x y three into zero into two. তার মানে এখানে আমাদের এটা ধরনের টার্ম আমরা যখন এমসিকিউ দ্রুত করতে যাব তখন এই ধরনের টার্মগুলো লেখা দরকার নেই, কারণ এখানে আমরা যে বুঝতেই পারছি যে এক্স ওয়াই এর ভ্যালু যদি জিরো হয় তাহলে টোটালি জিরো হয়ে যাবে। ওকে, তাহলে টু কিউব ইকুয়াল হবে আমাদের এইট, জাস্ট আমাদের ক নাম্বার অ্যান্সার আমরা পেয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।